বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর ভৌগোলিক অখণ্ডতার মূল রক্ষক। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে গেছে দুটি বড় চ্যালেঞ্জ। প্রথমটি পাহাড়, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে সেনা উপস্থিতি নিয়ে ন্যারেটিভ তৈরি। দ্বিতীয়টি আরাকান আর্মিদের প্রত্যাবর্তন এবং সেখানে মুক্তিকামী সংগ্রামের সাথে সেনাবাহিনীকে জড়িয়ে চাপ প্রয়োগ। এই দুই ইস্যু নিয়ে দেশে বিদেশে তৈরি হচ্ছে নানা প্রচারণা, কিন্তু প্রকৃত সত্যটা কি? আজকের বিশ্লেষণে আমরা সেটিই দেখব। পার্বত্য চট্টগ্রাম স্বাধীনতার পর থেকেই রাজনৈতিক ও ভূরাজনৈতিকভাবে স্পর্শকাতর এলাকা। আদিবাসী দাবি, বিচ্ছিন্নতাবাদী সংগঠন, শান্তি চুক্তি, সব মিলিয়ে পাহাড় বরাবরই ছিল অশান্ত। এখানে নতুন করে একটি ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে, সেনাবাহিনী পাহাড় থেকে সরে যায়। যেমন উপজাতিরা ইচ্ছাকৃতভাবে সেনাবাহিনীর সাথে সংঘাত তৈরি করছে, তারপর সেই সংঘাতকে দেখিয়ে দাবি করছে পাহাড় থেকে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে। কিন্তু বাস্তবতা হলো, আজ পাহাড় বাংলাদেশের সীমানার ভেতর দৃঢ়ভাবে আছে একমাত্র সেনাবাহিনীর উপস্থিতির কারণেই। সেনাবাহিনী পাহাড় থেকে সরে গেলে বিচ্ছিন্নতা সময়ের ব্যাপার মাত্র, কারণ পার্বত্য চট্টগ্রাম নিয়ে আন্তর্জাতিক শক্তিগুলোর দীর্ঘদিনের স্বার্থ আছে। সেনাবাহিনীর বিরুদ্ধে যেভাবে আদিবাসী তত্ত্ব দাঁড় করানোর চেষ্টা হচ্ছে, তা মূলত দেশের ভৌগোলিক অখণ্ডতাকে প্রশ্নবিদ্ধ করার কৌশল। জনগণের স্বার্থ স্পষ্ট, পাহাড় আমাদের সাথেই থাকুক এবং সেনাবাহিনী ছাড়া পাহাড়কে অখণ্ড রাখা সম্ভব নয়। বর্তমানে মিয়ানমারের আরাকান রাজ্যে আরাকান আর্মির বিরুদ্ধে রোহিঙ্গা মুক্তিকামীরা সাফল্য পাচ্ছে। ফলে দীর্ঘদিন ধরে উচ্ছেদ হওয়া রোহিঙ্গাদের নিজ ভূমিতে ফেরার সম্ভাবনা তৈরি হচ্ছে। এখানেই শুরু হয়েছে আরেকটি ন্যারেটিভ, বাংলাদেশ নাকি গোপনে সেনাবাহিনীর মাধ্যমে রোহিঙ্গাদের সহায়তা করছে এবং আন্তর্জাতিক মহল থেকে চাপ আসছে, সেনাবাহিনী এই সহযোগিতা বন্ধ করুক। কিন্তু আসল সত্য হলো, রোহিঙ্গারা তাদের স্বার্থেই আরাকানে মুক্তি সংগ্রাম করছে। বাংলাদেশ তাদের উস্কানি দিচ্ছে না, বরং রোহিঙ্গাদের হাতে আরাকান থাকলে সেটি বাংলাদেশের জন্য নিরাপদ। কেন? কারণ যদি আরাকান আর্মি, যারা মূলত বৌদ্ধ অধ্যুষিত শক্তি, আরাকান দখল করে, তাহলে তাদের পরবর্তী লক্ষ্য হবে কক্সবাজার বা সেন্ট মার্টিন, যা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর হুমকি। অন্যদিকে রোহিঙ্গারা যদি নিজেদের ভূমিতে ফিরে যায়, তাহলে বাংলাদেশের 2 দশকের ভারমুক্তির পথ খুলবে, রোহিঙ্গা প্রত্যাবর্তন ঘটবে, সীমান্ত হবে স্থিতিশীল। কাজেই প্রশ্ন হলো, বাংলাদেশ কেন রোহিঙ্গাদের বাধা দেবে? তাদের অধিকার রক্ষার সংগ্রাম তাদের বিষয়, বরং তাদের ভূমি ফিরে পাওয়া বাংলাদেশের জন্য মঙ্গলজনক। এখানে লক্ষণীয় বিষয়, দুটি ক্ষেত্রেই সেনাবাহিনীকে হটানোর জন্য চাপ আসছে বাইরে থেকে। পাহাড় হোক কিংবা আরাকান, সাম্রাজ্যবাদী শক্তিগুলো চায় বাংলাদেশ সেনাবাহিনী সরুক, কারণ সেনাবাহিনী তাদের স্বার্থে সবচেয়ে বড় বাধা। দেশের ভেতরে দালাল গোষ্ঠী সেই আন্তর্জাতিক চাপকে ব্যবহার করছে। তারা নানা মানবাধিকার ইস্যু তুলে ধরে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, কিন্তু প্রকৃত উদ্দেশ্য হল বাংলাদেশকে দুর্বল করা, পাহাড়কে বিচ্ছিন্ন করা, সীমান্তকে অনিরাপদ করা।
বাংলাদেশের জনগণ কি চায়? খুব স্পষ্ট দুটি জিনিস। পাহাড় আমাদের সাথেই থাকুক, সেনাবাহিনী পাহাড়ে না থাকলে ভৌগোলিক অখণ্ডতা ভেঙে পড়বে। রোহিঙ্গারা তাদের ভূমিতে ফিরে যাক, এর জন্য তাদের যদি আরাকানের মুক্তি সংগ্রাম করতে হয় তবে সেটাই হোক, কারণ রোহিঙ্গাদের হাতে আরাকান থাকলেই বাংলাদেশ সীমান্ত নিরাপদ থাকবে। তাই আজকের মূল বার্তা, সেনাবাহিনীর সামনে যতই চাপ আসুক, জনগণের দায়িত্ব সেনাবাহিনীর পাশে দাঁড়ানো। কারণ সেনাবাহিনী পাহাড় বাঁচাবে, সেনাবাহিনী সীমান্ত রক্ষা করবে এবং সেনাবাহিনী সার্বভৌম বাংলাদেশকে অক্ষুণ্ণ রাখবে।